ভাঙা পড়ছে না মন্দারমণির 144টি বেআইনি হোটেল। জেলা প্রশাসনের নির্দেশিকায় চরম ক্ষুব্ধ এবং স্তম্ভিত খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরেই নবান্নের স্পষ্ট নির্দেশ, কোনো বুলডোজার চালানো হবে না, এটা কোনো সমাধানের পথ নয় বলেও মন্তব্য প্রশাসনিক প্রধানের। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ অনুযায়ী আগামী 20শে নভেম্বরের মধ্যে ভেঙে ফেলতে হবে মন্দারমণির 144টি বেআইনি হোটেল। সেই অনুযায়ী জেলা প্রশাসনের তরফে নোটিশও জারি করা হয়, কিন্তু নবান্নের কাছে এই বিষয়ে কোনো তথ্য ছিল না বলে দাবি। এমনকি মুখ্য সচিবও কিছু জানতেন না বলে খবর। আর এই খবর মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো মাত্রই নড়ে চড়ে বসে নবান্ন। নবান্ন সূত্রে খবর, ঘটনার চরম ক্ষোভ উগড়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারোর সঙ্গে আলোচনা না করে কিভাবে এহেন সিদ্ধান্ত নেওয়া হলো তা নিয়েও প্রশাসনিক প্রধান কার্যত প্রশ্ন তোলেন বলে খবর। আর এরপরেই নবান্ন স্পষ্ট নির্দেশ দেয়, বুলডোজার কোনো সমাধানের পথ নয়, কোনো রকম বুলডোজার চালানো হবে না। সূত্রের খবর, হোটেল মালিকদের সঙ্গে খুব শীঘ্রই মুখ্য সচিব বৈঠকে বসবেন বলেও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা অবশ্যই স্বস্তির খবর হোটেল মালিকদের কাছে। বলে রাখা প্রয়োজন, সিআরজেড অর্থাৎ কোস্টাল রেগুলেশন জোনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক হোটেল তৈরি করা হয়। এমনকি নির্দিষ্ট উপকূল বিধি না মেনেই সেগুলি তৈরি করা হয়েছে বলেও খবর। এই বিষয়ে জাতীয় পরিবেশ আদালতে মামলা হয় 2022 সালের 2রা মে। সেই মামলায় বড়সড় নির্দেশ দেয় আদালত। স্পষ্ট জানিয়ে দেয়, বেআইনিভাবে তৈরি করা হোটেলগুলি ভেঙে ফেলতে হবে। যদিও গত 2 বছর এই বিষয়ে স্পিকটি নট ছিল মেদিনীপুর জেলা প্রশাসন, কিন্তু আদালতের নির্দেশ কার্যকর করতে বুধবার সময় বেঁধে দেয় জেলা প্রশাসন। আর তারপরেই ঘুম উড়ে যায় হোটেল মালিকদের। যদিও শেষমেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে আটকে গেল হোটেল ভাঙার কাজ। অন্যদিকে কেন্দ্রীয় পরিবেশ আদালতের হোটেল ভাঙার নির্দেশকে চ্যালেঞ্জ করে মন্দারমণি হোটেল ইয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আদালতের কাছে পুরো বিষয়টি আরও একবার বিবেচনা করে দেখার কথা বলা হয়েছে। সেই মামলায় আদালত কি নির্দেশ দেয়, এখন সেদিকেই নজর সকলের। Bureau report, Oneindia Bangla.